আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আলহামদুলিল্লাহ। ফজরের পরে আমি এবং আমার সবচেয়ে কাছের বন্ধু ইয়াসিন ভাই, তাকে নিয়ে ঘুরতে বের হলাম। পরিবেশটা অনেক সুন্দর। সকালবেলায় যখন আমরা প্রায় দিনই চেষ্টা করি একটু সফরে বের হওয়ার জন্য, তো অনেক দিন দেখা যায় যে বের হতে পারি না। যখনই বের হই অনেক ভালো লাগে। এই পরিবেশটা আসলে মুখে বলার মতো না, কারণ এই সময়টার মধ্যে যেই একটা আবহাওয়া থাকে, মৃদু একটা বাতাস থাকে এবং লোক কোলাহল থেকে একটু বাহিরে, তো খুব ভালো লাগে আসলে। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনের ওই আয়াতটা খুব মনে পড়ে যায় যে ফাইজা নুদিয়াতি সলাহ ফাংতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এভাবে আমরা প্রতিদিন সকালে একটু ঘুরি, ঘোরাঘুরি করার পরে আমরা মাদ্রাসায় চলে আসি। মাদ্রাসার ছাত্ররাও সুন্দরভাবে বাদ ফজর আনন্দের সাথেই মাঠে খেলে এবং তারপরে আমরা পড়তে বসে যাই। পড়ার পরে এভাবেই মূলত আমাদের সারাদিনটা কাটাই আমরা কোরআন এবং হাদিসের হ্যাঁ দর্সের মধ্যেই। তো আল্লাহ রবুল আলমিন আমাকে এবং আমাদের মাদ্রাসার সকল তলবিল আলেমদের এবং ইসলামিক মনোমাইন্ডের সকল ব্যক্তিকে জান্নাত নাসিব করুক এবং দুনিয়াতে কামিয়াবি দান করুক। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।